একুশে ফেব্রুয়ারির এই দিনে, এই দিনও রক্ত লাল একুশে ফেব্রুয়ারি। আপনারা দেখেছেন শহীদ মিনারে লাল একটা রক্তের লাল করে দিয়ে আমরা মায়ের ভাষা বাংলা ভাষা ফিরে পেয়েছি, ঠিক কিনা? সুতরাং আপনাদের খেলার মধ্যে যে আমরা আনন্দ পেয়েছি, মাঠে যেভাবে আপনাদের সক্রিয় দৌড়ঝাঁপ দেখেছি, একটি বিপ্লবী চেতনা দেখেছি, তদ্রূপভাবে আমরা উনিশশো বায়ান্ন সালের ইতিহাসে বাংলা ভাষাকে আমরা সেই লড়াইয়ের মাধ্যমে অর্জন করেছি। আমরা স্বাধীনতা উনিশশো একাত্তরে আমরা লাল সবুজের একটা পতাকা পেয়েছি, লাল সবুজের একটি বাংলাদেশ পেয়েছি।
এখন কি কি আছে দে? Man of the man of the final, runner up, ইয়া পদক আছে না?
আমরা চব্বিশের আন্দোলনে মাফিয়া অবৈধ শক্তিকে পরাজিত করে যারা বাংলাদেশের সম্পদকে বিদেশে লুট করেছিল, বাংলাদেশের মানুষের সম্পদ লুট করে যারা কানাডা এবং লন্ডনে বাড়ি করেছে তাদেরকে পরাজিত করেছি, তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, পদক নেই। আচ্ছা ঠিক আছে। আর ইয়া প্রাইজ মানি হতো। আচ্ছা ঠিক আছে।
আমরা বাংলাদেশ প্রিয় মাতৃ বাংলাদেশ লাল সবুজের পতাকা উড়িয়ে যাব।
না হচ্ছে আর ফরহাদ।
আমরা এই ক্রিকেট খেলোয়াড়দের যেই সুন্দর খেলার মাধ্যমে মানুষে মানুষে যেই বিভেদ সেই নষ্ট করে মানুষে মানুষে ভালোবাসার বন্ধন আমরা সৃষ্টি করব। আমরা একে অপরকে ভালোবাসবো, সমাজে সমাজে মানুষে মানুষে সৌভ্রাতৃত্ব এবং একটি সুন্দর পরিবেশ আমরা সৃষ্টি করব। এই ক্রিকেট খেলার মাধ্যমে সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা চেষ্টা করব। খেলোয়াড়রা যেভাবে খেলা মাঠে খেলা খেলা খেলার মাধ্যমে আমাদেরকে আনন্দ দিয়েছে, তদ্রূপভাবে রাজনৈতিক ময়দানে সুন্দর এবং সুষ্ঠু খেলার মাধ্যমে এই বাংলাদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি দিতে হবে। বাংলাদেশের মানুষের মানুষে যেন মিথ্যা মামলাবাজ চক্র, থানার দালাল চক্র মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে মানুষের অবৈধ সম্পদ অর্জন করার চেষ্টা করতে না পারে, মানুষের সম্পদ অবৈধভাবে দখল করতে না পারে, মানুষকে যেন মিথ্যা মামলা দিতে না পারে, মানুষেরকে জুলুম করতে না পারে, সেই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। আপনারা কি সেই কথায় রাজি আছেন? সুতরাং আগামী দিনে যে প্রজন্ম, এই ছোট ছোট বাচ্চারা যারা গড়ে উঠবে, তারা যেন হিংসা বিদ্বেষ মুক্ত একটি পরিবেশে এই পৃথিবীতে, এই বাংলাদেশে সুন্দর একটি সুষ্ঠু নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, সেটা আমরা করে দিতে চাই। আপনারা আমরা সকলে মিলে এই দেশের মানুষ সকলকে নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। এখানে একটি মাফিয়া চক্র প্রত্যেকটা দলকে দশা থেকে খেলার মাধ্যমে, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে, ধর্মীয় প্রচার প্রসারণের মাধ্যমে মানুষে মানুষে ভালোবাসার বন্ধ সৃষ্টি করার জন্য চলুন আমরা এই ক্রিকেট খেলাকে আরো ভালোভাবে, আজকে যারা খেলেছেন, আজকে যারা ভালোভাবে এই সমাজে মানুষকে আনন্দ দিয়েছেন, আমি আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের পরিবারকে অভিনন্দন জানিয়ে, আপনাদের আজকে যারা খেলা।